হ্যালো ফ্রেন্ডস, আমার আরেকটি নতুন vlog এ আপনাদের স্বাগত। তো আজকে মঙ্গলবার, কি কি কি
বন্ধুটা মামা, বন্ধুটা আমি বোমা যাবো।
দিচ্ছে, ওই ঘরে আছে, তো আমাকে ভিডিও করতে দিচ্ছে না, এখন খেলবে তাই বলছে। আর আজকে মঙ্গলবার হচ্ছে, আজকে আমাদের পাড়ায় না গ্রাম পুজো আছে, তো সেই ভিডিওটি আপনাদের সামনে শেয়ার করব, তো আপনারা দেখতে থাকুন। আর আমি এখন লুচি আলুর দম বানাচ্ছি। এটা নিরামিষ আলুর দম করছি। আর হচ্ছে আমাদের আজকে সবাই নিরামিষ খাবো, আর আমাদের ওখানে পুজো দেবো, আমাদের একটা মানত আছে, তো পুজোতে আমরা সবাই থাকবো। তো আপনাদের সাথেও শেয়ার করব পুজোটা। আমাদের পাড়ার পুজো, অনেক বড় পুজো, গ্রাম পুজো যাকে বলে। তো দেখতে থাকুন vlogটি। তো আমরা বেরিয়ে গেছি, খেয়ে দিয়ে পুজো দেখতে যাচ্ছি। শীতলা পুজো, শীতলা পুজো বলছি সরি, গ্রামীণ পুজো, গ্রাম পুজো। আর ওইদিকে আমার ভাই আর আসছে, আর মা বাবা একটু পরে আসবে। এখন পুজোর সব জিনিসপত্রগুলো গুছিয়ে গাছিয়ে আসবে। প্রচুর ঠান্ডা দিয়েছে, ও মা প্রচুর ঠান্ডা দিয়েছে। তোর একটু আয়। ও মা, ওই যে ভাই, দুটো ভাই, ওই যে আমার বান্ধবী, আর একটা বান্ধবী আসবে। উফ বাহ, পুরো রাস্তা ফাঁকা, এখন প্রায় 12টা বাজে রাত। এত তো আমরা এসে গেছি মণ্ডপে। আর এখানে এই যে দেখ,
এই যে আমাদের মণ্ডপ, একটা অনেক বড় মাঠ, মাঠে অনেক লোকজন, ছেলে মেয়ে সবাই নাচানাচি করছে।
গন্ডি কাটছে সবাই।
আর এই যে আমি মন্দিরে ঢুকে গেছি, অনেক রকমের ঠাকুর রয়েছে, মনটা ভরে গেল দেখে। আর এইখানে আমরাও একটু চলে এলাম নাচানাচি করতে হালকার উপর দিয়ে। এই দেখুন চারিপাশটা কত লোক। আর এই দুটো আমার বান্ধবী, কত ছেলে মেয়ে বউ বাচ্চা সবাই নাচানাচি করছে, তাই আমরা কেন মিস করব, তাই আমরাও একটু হালকার উপর দিয়ে নেচে নিলাম। আর এখন একটু পুজো চলছে, মা বাবা এখনও আসেনি, তাই আমি একটু বাইরে বসে ভিডিও করছি। আর এই যে বাবা চলে এসেছে, এই আমাদের ছাগলটাকে স্নান করানো হচ্ছে, বুঝতেই পারছেন আর কিছু বললাম না। দেখুন পুজো দেওয়া হচ্ছে ছাগলকে, খুব মায়া লাগছে। বাবা মেন পুজোটা করছে, সারাদিন উপোস আছে বাবা। আর আমাদের পুজো টুজো হয়ে গেছে। ওইদিকে ওইগুলো কি বলে, ধুনুচি নাচ না কি বলে ওইগুলো, মালসা পোড়া এগুলো হচ্ছে। হ্যাঁ, আর এদিকে আমরা মা বাবা আমি পুষ্পাঞ্জলি দিতে বসে গেছি। এদিকে হোম হচ্ছে, সরি পুষ্পাঞ্জলি হয়ে গেছে, প্রদীপ জ্বালানো হচ্ছে, এবার আরতি হবে, আরতি নাচ হবে। আর এই দেখুন চারিদিকে কত মানুষজন পুষ্পাঞ্জলি দিতে বসে গেছিল, প্রদীপ জ্বালছে, আরতি হবে। ভীষণ ভালো লাগছে, এত লোকজনের আগমন। হ্যাঁ, আর এই মায়ের কাছে আসা, মনস্কামনা পূর্ণ হওয়া, এগুলো কত ভালো লাগে। এই যে আমার মা রক্ষাকালী, এই যে ঠাকুরমশাই আরতি করছেন কি সুন্দর নেচে নেচে। আর এই যে আমাদের পুজো পুরো কমপ্লিট। এবার এই যে হরিলুট বলে, হরিলুট হচ্ছে বাতাসা, বিস্কিট। আমরা যেমন বাতাসা দিয়েছি, হ্যাঁ এই যে বাবা দিচ্ছে বাতাসা, আর হচ্ছে লজেন্স, যে যেমন পাচ্ছে সে তেমন করে দিচ্ছে। আর এই যে সবার পুজো সেরে আমাদের মা চলে যাচ্ছেন, বিসর্জন হয়ে যাচ্ছেন। মনটা খারাপ লাগছে খুব। আসতে বছর আবার হবে, সবাইকে সুস্থ রেখো মা, এই কামনাই করি। বাবাই স্নান করে নিল। তো vlog টি আমি এখানেই শেষ করব। আর সকাল হয়ে গেছে, এই দেখুন কি সুন্দর ভোরের আলো। তো vlog টা আমি এখানেই শেষ করছি। তো নেক্সট vlog এ আবার দেখা হবে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।